বাইরে থাকে। তাই ভাবছিলাম যদি একটা তোর বাবা বিয়ে থা করে আমার একটু ভালো হবে, বাড়িতে গল্প গল্পি করার জন্য একটা লোক পেয়ে যাব, আর সংসারের কাজকর্মগুলো একটু করতে পারবে। দিদা, তুমি যে কি বলো না, আমাকে বিয়ে দেওয়ার জন্য তুমি পাগল হয়ে গেছো। আমার বয়স কত হয়েছে বলো তো? আমি আগে আমার মায়ের ভালোবাসা আদর খাবো, তারপরে বিয়ে করব। এখন আমি ওইসব বিয়ে থা করতে পারবো না, বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিদিভাই, আমার ঘাত হয়েছে, আমি তোকে বিয়ের কথা বলবো না মা। এবার একটু শান্ত হয়ে যা তো দেখি, তোর বাবা আসলে আজকে তোর বাবার সাথে কথা বলবো। আর তখন সেখানে খুশির বাবা মদন চলে আসে।
আরে মা, তা দিদা নাতনি বসে বসে এত কি গল্প করছো শুনি দেখি আমি একটু।
খোকা, তোর বিয়ের কথা এখানে আলোচনা হচ্ছে রে বাবা। তোর মেয়ের যে একটা মা চাই মায়ের আদর খাওয়ার জন্য। তা বলছিলাম যে খোকা, তুই একটা বিয়ে থা করে নে বাবা, আমারও তাহলে একটু রেহাই পাবে সংসারের কাজকর্ম থেকে, আমারও তো বয়স হয়েছে।
এ কি বলছো মা, এইসব আমি করতে পারবো না। আর খুশি যেটা বলবে কি তুমি সেটা মেনে নেবে বলো তো? আমারও তো বয়সটা হচ্ছে বলো তো দেখি, আর এখন বা কে বিয়ে করবে? আর হ্যাঁ, তুমি খুশির কথা শুনে শুনে তুমি ওর তালে তাল দিও না তো মা।
বাবা, তুমি দিদাকে কেন বকাবকি করছো বলো তো? আমি তো দিদাকে বলেছিলাম। আর শোনো না বাবা, তুমি তো জানো সেই ছোটবেলা থেকে আমি মায়ের ভালোবাসা পাইনি, তাই মায়ের ভালোবাসা কেমন হয় সেটাও আমি দেখতে চাই। তুমি একটা মা এনে দাও না বাবা।